প্রতিযোগিতামূলক পরীক্ষার ধাঁচে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন, চলতি সেমেস্টার থেকে মূল্যায়নের পদ্ধতিতে বদল, মূল্যায়নের নিয়ম বদল উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদে। ঠিক কোন কোন জায়গায় বদল?
দেখো, চলতি সেমিস্টার থেকে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ এবার মূল্যায়ন পদ্ধতিতে আমূল বদল আনছে। যে বদল আনার পরিকল্পনা সংসদ নিচ্ছে তা হলো তৃতীয় সেমিস্টার থেকেই ছাত্রছাত্রীরা ওএমআর শিটে পরীক্ষা দেবেন, আর সেই ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে চলে যেতে পারবেন।
হুম,
অর্থাৎ যেভাবে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখা যায় যে ওএমআর এর কার্বন কপি পরীক্ষার্থীরা নিয়ে চলে যান, ঠিক একইভাবেই উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরাও এবার ওএমআর এর কার্বন কপি পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে চলে যেতে পারবেন। পাশাপাশি ফল প্রকাশের আগেই ছাত্রছাত্রীরা জেনে নিতে পারবেন যে তাদের নম্বর কত হলো। তার কারণ সংসদ যে পরিকল্পনা নিচ্ছে যে পরীক্ষার ফল প্রকাশের আগেই প্রত্যেক ছাত্রছাত্রীদের ওএমআর আপলোড করে দেওয়া হবে।
আচ্ছা,
অর্থাৎ তারা যে পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষায় কোন কোন উত্তর সঠিক লিখেছেন, কোন কোন উত্তর সঠিক লেখেননি, তার বিস্তারিত তারা সংসদ তাদের ওয়েবসাইটে আপলোড করে জানিয়ে দেবে এবং বিষয় ভিত্তিক প্রত্যেকটি বিষয়ের ওএমআরই আপলোড করে দেওয়া হবে। এমনই পরিকল্পনা উচ্চ মাধ্যমিক।
বেশ, চূড়ান্ত আলোচনার পর সিদ্ধান্ত কার্যকর। ধন্যবাদ।